আমরা সগৌরবে দারুল উলুম দেওবন্দের নাম উচ্চারণ করি, কিন্তু দারুল উলুম দেওবন্দের ইতিহাস কি? দেওবন্দের শিক্ষা কি ছিল? দারুল উলুম দেওবন্দের প্রথম সন্তান শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি নিজের জীবনের সংক্ষিপ্ত বিবরণ দিতে গিয়ে বলেছিলেন, "आधी जिंदगी जेल में, आधी जिंदगी रेल में।" জীবনের অর্ধেকটা সময় কেটেছে জেলখানায়, জীবনের বাকি অর্ধেকটা সময় কেটেছে আল্লাহর দ্বীনের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় সফরের পর সফর করতে থাকতে। কাজেই এই তো হলো আমাদের পূর্বপুরুষদের ইতিহাস। শাইখুল হিন্দ আমাদের পূর্বপুরুষ শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বারবার কারাবরণ করেছেন। তিনি কারাবরণের সময়কে দারুল উলুম দেওবন্দের মসনদে হাদিসে বসে বুখারীর দর্স দেওয়ার চেয়ে কারাগারের অন্ধকার কুঠুরিতে বসে আল্লাহর সঙ্গে সম্পর্ক করার সেই সময়টাকে দর্সে হাদিসের চেয়ে কম মূল্যবান মনে করেননি। এটাই আমাদের ইতিহাস। শাইখুল হিন্দ আমাদের পূর্বপুরুষ, শাইখুল ইসলাম মাদানী আমাদের পূর্বপুরুষ। আমরা সেই চেতনা আজও ধারণ করি, বিশ্বাস করি। দর্সে হাদিসে বসে কাল আল্লাহ এবং কাল রাসূলের মাধ্যমে আমি আমার পরবর্তী সন্তানদেরকে যেই চেতনায় উদ্বুদ্ধ করব, যদি প্রয়োজনে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য যদি আমি কারাবরণকে, কারা নির্যাতনকে সহাস্যে আমি বরণ করতে না পারি, মসনদে হাদিসে বসার কোনো অধিকার আমার নাই, কোনো অধিকার।